আমার সামনে যে circuit বোর্ডগুলো আছে এগুলো সবগুলো আপনার ওয়েল্ডিং মেশিনের circuit board. এখানে আপনার সিঙ্গেল পাওয়ার circuit board আছে, ডাবল পাওয়ার circuit board আছে। সিঙ্গেল অথবা ডাবল পাওয়ার বলতে বোঝানো হয়েছে এম এম বাই আপনার এই যে টিআইজি। তো এম এম বাই টিআইজি হয়েছে তো আপনার বাংলা এম এম এর মানে যে বাংলা যে লোহাগুলা লোহা জ্বালায় আর হচ্ছে যে এস এস স্টিল জ্বালায়, এটাকে বোঝানো হয়েছে। তো এই circuit board আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এখানে ষোলোটা মডেলের circuit board আছে। তো আপনার ছোটো বড় যে কোনো সাইজের circuit board আমাদের কাছে আছে। অনেকে দেখা যায় শখ করে একটি মেশিন নিয়ে আসেন, কিন্তু আপনার মেশিনটা নষ্ট হয়ে গেছে, circuit বোর্ডটা দুই তিনবার ঠিক করার পরও ঠিক হচ্ছে না। তো এটা চালাইতে চাইতেছেন কিন্তু টাকা খরচ করলেও কাম হচ্ছে না, কারণ আপনি যে circuit পাইতেছেন circuit টা মার্কেটে বড় পাইতেছেন, ছোটো circuit board পাইতেছেন না। আমি ওই সকল ভাইদের জন্য বলতেছি যে আপনি চাইলে আমাদের থেকে ওই সাইজের circuit board নিতে পারেন। আর যারা মেকানিক্স ভাই আছেন তাদের জন্য বিশেষ সুবিধা আছে। আমাদের থেকে যদি আপনি প্রোডাক্ট নেন সেই ক্ষেত্রে দেখা যায় আমাদের যে টেকনিক্যাল যে সহযোগিতা এটাও আমরা আমরা আপনাদেরকে দিতে পারবো। প্লাস আপনাদেরকে অবশ্যই সারা বাংলাদেশে যারা মাল বিক্রি করে তাদের চেয়েও কম রেটে মাল দেওয়ার চেষ্টা করব। আমাদের কাছে যে কোনো ধরনের এই রিলেটেড যে কোনো ধরনের মাল আছে আপনারা নিতে পারবেন। প্লাস আইজিবিটি, আপনার এই যে ছোটো ছোটো যে পাওয়ার circuit board, এই ওয়েল্ডিং মেশিনের আইটেমের কোনো শেষ নাই, কি বলবো আপনাকে। এখানে অনেকগুলা circuit board আছে যে যেগুলা আমাদের দুই তিন মাসে এগুলা আমরা কালেকশন করছি। আরও কিছু circuit board আছে, এগুলো অন্য আরেকটা ভিডিওতে দেখাবো। এই যে এখন যে circuit বোর্ডটা দেখতে আছেন, এই circuit বোর্ডটা বাংলাদেশে দেখা যায় আরও একজনের কাছে আছে, কিন্তু আমি তার কাছে দাম চাইছি, উনি সাড়ে চার হাজার টাকা দাম চাইছে। আমি পরে এটা নিয়ে আসছি, আমার থেকে এটা মাত্র বত্রিশশো টাকা নিতে পারবেন। আপনারা অবশ্যই মানে দাম অন্যদের সাথে কম্পেয়ার করে দেখবেন যে আমি যদি বাড়তিছি আমার থেকে নেওয়ার দরকার নেই। আর হলো আমার কাছে ছোটোখাটো যে আরও যে কম্পোনেন্টগুলো আছে এগুলো আপনারা প্রথমে নিতে পারেন। আপনারা অনেক যে দামি যে পার্টসগুলো যেগুলো দুই হাজার তিন হাজার টাকা দামের, এই মালগুলো নিয়েন না, আমার থেকে মাত্র দুশো টাকার মাল নেন। তো দুশো টাকার মাল নেবেন, টাকা অগ্রিম পাঠাইতে হবে না, শুধু আপনার কুরিয়ার ফিটা পাঠাই দিতে হবে, আমি আপনাদেরকে প্রোডাক্ট পাঠাই দেবো। কারণ আমরা চাই আপনার সাথে সম্পর্ক বিল্ড করার। তো এই বিষয়ে আপনাকে আমি কি বলবো, যে কোনো ধরনের সহযোগিতাই করতে পারবো। তো আমাদের যে আদার্স যে মডেলগুলো আছে, আমরা কমপ্লিট ওয়েল্ডিং মেশিনও বিক্রি করি, ওগুলো যদি আপনার লাগে তাহলে আমাদের থেকে নিতে পারবেন। আরও কিছু জিনিস আছে যেগুলা এখন তো আর এই ভিডিওতে দেখানো সম্ভব নয়, আজকে এগুলাই দেখাই, অন্য আরেকটা ভিডিওতে বাকিগুলো দেখাবো। তা আপনারা এখানে দেখছেন যে আমাদের কাছে যে এখন যে circuit গুলো আছে, এই circuit গুলো হয়েছে আপনার একশো বিশ থেকে আড়াইশো এম্পিয়ার পর্যন্ত। একশো বিশ আছে, একশো চল্লিশ আছে, একশো ষাট আছে, একশো আশি আছে, দুইশো আছে, আড়াইশো এম্পিয়ার আছে।
আরও বেশি পাওয়ারফুল circuit বোর্ডগুলো আছে যেগুলো অনেক বেশি দাম, এগুলো আমাদের দেশে যে যারা রিপেয়ার করবে তারা হয়তো বা এগুলো লাগাবে না, কোনো কাস্টমারও এটা এত দাম দিয়ে নিতে চাইবে না। একটা circuit এর দাম যদি আপনি সাড়ে চার হাজার টাকা হয় তাহলে এটা লাগানোর শো কত টাকা পড়ে। ওকে ভাই, আজকে এ পর্যন্ত।